আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ গো, ভীষণ ঘুম আসছে। এদিকে বিখ্যাত বক্তা আসলাম হাবিব সাহেব ওয়াজ করছে। হে আল্লাহ গো, ফজর নামাজ পড়বো আল্লাহ, তুমি উঠে দিও আল্লাহ, এখন ঘুম আসছে আল্লাহ, এখন আমি ঘুমিয়ে পড়লাম আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ আল্লাহ, ফজর নামাজটা যেন পড়তে পারি আল্লাহ, তুমি উঠে দিও আল্লাহ, চরম ঘুম আসছে আল্লাহ। ঘুমালাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
বলি হাইয়া আলাল ফালাহ। ভালাইয়ের জন্য এসো, মঙ্গলের জন্য এসো। আবার যদি ভোরের বেলা ঘুমিয়ে পড়ি, মুয়াজ্জিন চিন্তা করছে ওর ঘুম ভাঙাতে হবে, আর একটু এক্সট্রা কথা বলি বাবা। তো ভোরের বেলা আরেকটা এক্সট্রা কথা বলছে, কি বলছে? যারা বোঝে না তারা বলছে ভোরের বেলা আজান আমাদের ডিস্টার্ব করছে, ঘুম ভাঙাচ্ছে। কিন্তু কি বলছে মুয়াজ্জিন? আরবিতে বলছে বলে আমরা অপব্যাখ্যা করছি। কোন মুয়াজ্জিন বলছে না তরোয়ালে ধার দে, কোন মুয়াজ্জিন বলছে না গোলা বোমাগুলো রেডি কর, কোন মুয়াজ্জিন বলছে না অমুকের ঘরে আগুন ধরিয়ে দে। না, কি ডাকে বলা হচ্ছে? যারা জানেন না মানেটা আজকে বুঝলেন। ভোরের বেলা ঘুমটা আমার ভাঙছে না, তখন মুয়াজ্জিন এক্সট্রা দুটো কথা বল, একই কথা দুবার বলছে। কি বলছে? আসসালাতু খায়রুম মিনান নাওম। ওরে ঘুমের থেকে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ উত্তম। যদি বুঝতে না পারো আরেকবার বলছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের থেকে নামাজ উত্তম। কেন বলবে না? নামাজ পড়া হচ্ছে সেই আল্লাহর ইবাদত করা। তুমি ঘুমিয়ে পড়ে আছো, না এবার ওঠো, এসো নামাজ পড়ে নাও। তাহলে এটা ভালো কথা, এটা কাউকে মারামারি করতে ডাক দেওয়া হচ্ছে না, কারোর বিরোধিতা করতে ডাক দেওয়া হচ্ছে না। তুমি মুসলমান, তোমার মসজিদ তোমাকে ডাকছে, এসো। যদি বুঝতে না পারে দ্বিতীয়বার আবারও একই কথা বলছে, ঘুমের থেকে নামাজ উত্তম। এইবার আমার ঘুমটা ভাঙলো বটে। চোখ বলতে বলতে ভাবছি কে বলতে আমাকে চিল্লা চিল্লি করে আমার ঘুমটা ভাঙিয়ে দিল।
হুম, এখনো ওয়াজ চলছে।
আমার কি সুন্দর, এইটাই আমার বড় কাজ ছিল, এইটাই আমার বড় কাজ, আমার ঘুমটাই বড়।
উঠি ফজর নামাজটা পড়বো। আল্লাহ,
তখন মুয়াজ্জিন বলছে, তোর ঘুমটা বড় নয়, তোর বিছানা বড় নয়, তোর শোয়াটা বড় নয়, তোর এই সংসার পরিবেশ পরিজন বড় নয়।
হুম, এখনো ওয়াজ চলছে আসলাম হাবিবের। সুবহানাল্লাহ। যাক, ফজর নামাজটা পেয়ে যাবো।
বলে কে বড়? তখন মুয়াজ্জিন বলছে, আল্লাহু আকবার, আল্লাহ
হুম, আল্লাহ, উঠলাম, আল্লাহ নামাজ পড়বো। হুম, যাক, ফজর নামাজটা পেয়ে গেলাম। হুম,
আল্লাহ বড় রে, আল্লাহ বড়। তখন আমার রাগ হতে পারে, খালি সে আগেও বলে আল্লাহ বড়, পরেও বলে আল্লাহ বড়, আর যেন কেউ কথা খুঁজে পায় না। আরে আল্লাহ ছাড়া কি কেউ বড় নেই? তখন মুয়াজ্জিন শেষ বেলায় বলছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই।